দূর ডাইলের বিদেশ করব হিসা মারতাম বলি। যে বয়সে হোর বাইর যাই হাঁসের গোস্ত দি, তারপর তো গরুর গোস্ত জোল দি, রুটি দি খানার কথা, ওই বয়সে বাতাসের লগে বালু খাইয়ের হিসা মারতাম বলি। পুরা জিন্দিগিটা খাই দিছে, পুরা লাইফ জিঙ্গালালা। মনে করছি যে বিদেশ আইনের পরে লাইফ পুরা জিঙ্গালালা হয়ে গা, আকাশ ভরা তারা দেখে গা আর শুধু ঘুরে গা। ও মা ঘুরুম কি, উল্টা এমন ডিউটি করি আদায় দিন ঘুরাই, এমন ডিউটি করি যে হুরা দিন পরে কি খাইছি না না খাইছি মাফি জিগাইব, মাফি টেনশন। কিন্তু মানুষের খানা সময় টাইম টু টাইম লই যেতে হইব। হম বাতিজা তুই কোনো টেনশন করিও না, বিদেশে এনে পরে তোর ডিউটি সময় আলাদুল খাইবে, তোর খানা হাতাগো ফিরি, থাকা ফিরি, তোমার যে ছোট্ট ফ্যান আছে না, তারপর জামা কাপড় আছে না, এগুলো বেগুন ওয়াশিং মেশিনে ধুই দিব, ইস্তারি করে দিব, কোনো টেনশন নাই। আর থাকা খাওয়া কোম্পানির, তুই কোনো টেনশন করিও না, তুই শুধু ডিউটি আইবে, তারপর সুন্দর মতো অর্ডার দিবে, তারপরে এসির ভিতরে বই থাকবে। এটা হইছে আমার এসি, হ্যাঁ এটা হইছে আমার, এটা কি জানি সোফার উপর বইছি বুঝছো নি, সোফার উপরে বই কাকা, এই যে ঠ্যাঙের উপর ঠ্যাং উঠাই I mobile TV হেম করিয়ে আনের হালির লগে হেম করিয়ে নাই বুঝছেন নি। বাবুরে পুরা জিন্দিগিটা পুরো তো লড়াই ছাড়াই দিছেন, হিসা মারতাম বলি। ইহিও দালাল কাকা ধরা দিছে না আর হাগা, প্লিজ মাফ করে দেন, আর এরকম কাউকে এরকম করে হাগা ধরাই দিয়েন না, বুঝছেন নি। এরকম করে আইবার আগে দিয়ে এমন এমন গল্প করতেন মনে হয় যে বাহ পুরা লাইফ জিঙ্গালালা, বিদেশ জায়গা তো লাইফ জিঙ্গালালা, লাইফের ডান্ডা পুরা এমনি কাটতেই হতে গেছে, এ কাটতে নিয়ে খাড়া করাবার মতো শক্তি নাই। হিসা মারতাম বলি, ডালের বিদেশ করবো, বালু আদায় জীবন বালু, এমন দেশে আইছি বালু ছাড়া কিছু নাই, না কোনো ইয়ে আছে না ইয়ে আছে, বেকিন শুধু বালু, বাতাসের লগে বালু আর বালু। হিসা মারতাম বলি, হম বাতিছে বিদেশে গরম নাই, বালু নাই, বাতাস শীত ঠান্ডা লাগে, ঠান্ডা ঠান্ডা মাগো কি শীত, শতানের বাচ্চা। তা আমরা হলপান কোন আগে মনটা চাই আপনারা Bangladesh এর তো আনি আর লগে হুন্ডা সিটের মধ্যে বইয়ে রাখতাম, তো বাতাস নাই, বালু নাই, গরম নাই, শীত, বিদেশ সেই স্বাদ, সেই স্বাদ, শতান দামড়া।